প্রচণ্ড তাপদাহে পড়ছে দেশ। বিভিন্ন গবেষণা থেকে, বিভিন্ন প্রতিবেদন থেকে জানা গেছে, দীর্ঘ ৭৬ বছরের মধ্যে এবারই বাংলাদেশে তাপদাহের মাত্রা এবং স্থায়িত্ব সবচেয়ে বেশি। এই তাপদাহে মানুষের মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে হিট স্ট্রোক। আর এই হিট স্ট্রোক থেকে মানুষকে সচেতন করতে দিনরাত কাজ করে যাচ্ছে সিরাজগঞ্জের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সুখ পাখি। এখন কথা বলবো সেই সুখ পাখির প্রতিষ্ঠাতা শেখ রজব আলী ভাইয়ের সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ভাই।
এই যে প্রচণ্ড তাপদাহে এই মুহূর্তে কেমন আছেন একটি গাছের নিচে দাঁড়িয়ে?
খুবই শান্তি লাগছে, কারণ আমি যখন বাসা থেকে বের হই আমার মনে হলো যে গাটা পুড়ে যাচ্ছে, আর এখন এই শীতল গাছের নিচে আপনার সাথে কথা বলছি। আল্লাহ তাআলার এটা একটা অশেষ নিয়ামত গাছ।
এই তাপদাহ থেকে বাঁচতে আমাদের আগেই তো কিছু গাছ লাগানো উচিত ছিল, যেহেতু ভুলটা হয়েই গেছে, এই মুহূর্তে সবাইকে গাছ লাগানোর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ আবুল ভাই, আপনাকে ধন্যবাদ। গাছের ব্যাপারে আমরা তো আসলে লেখাপড়ায় আমরা যেটা শিখেছি যে ভূমির আয়তনের হলো 25% থাকতে হবে বনভূমি। সেই অনুযায়ী আমরা আজ থেকে 20-25 বছর আগে আমরা শুনেছি যে আমাদের বাংলাদেশে বনভূমির আয়তন হলো 16 ভাগ, কিন্তু এখানে কিন্তু আমাদের অনেক বড় একটা গ্যাপ আছে। আর সেই গ্যাপটা পূরণ করার জন্য অনেক সরকার অনেক আপনার উদ্যোগ নিয়েছে, পাশাপাশি সামাজিক সংগঠনও আমাদের দায়িত্ব নেওয়া উচিত এবং নিচ্ছেও আর কি। কিন্তু সেইভাবে আমরা আসলে কাজ করতে পারছি না আর কি। কারণ আমরা দেখা যায় যে আমরা বৃক্ষরোপণ করি, একটা গাছ একটা রাস্তায় 2000 বৃক্ষরোপণ করেছি। আমি নিজের সুখ পাখি থেকে একটা রাস্তায় আমরা 2000 বৃক্ষরোপণ করেছি। আর আমাদের ডোনারও অনেক বৃক্ষ লাগানো। কিন্তু আমার একটা কথা আছে, আপনার মাধ্যমে আমি প্রচার করতে চাই, আপনার 2000 গাছ লাগানোর দরকার নেই। আপনার যদি 20টা গাছ, আপনি 2000 গাছ লাগাতে আপনার কথা কথা আপনার খরচ হচ্ছে হলো 8000 টাকা কি 6000 টাকা। আপনি সেই 6000 টাকাতে আপনি 20টা গাছকে আপনি বড় করতে হলে আপনাকে খাঁচা সহ আপনাকে রোপণ করতে হবে এবং পানিও দিতে হবে।
আচ্ছা, এই যে বাংলাদেশে যে গাছের অভাব রয়েছে, অক্সিজেনের অভাব রয়েছে, কিন্তু আমাদের সিরাজগঞ্জের একটি মাত্র প্রতিষ্ঠান Sirajganj medical assistant training school প্রায় শতভাগ পূর্ণ করেছে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, তারা এখানে যারা আসলে লেখাপড়া এবং যারা লেখাপড়া করান, তারা অবশ্যই তারা জ্ঞানী গুণী মেধাবী সম্পন্ন। এই জন্য তারা কিন্তু পূর্ব থেকেই তাদের যে টার্গেট যে আমার আঙিনায় একটা শীতলময় স্থান করতে হবে, এটা কিন্তু তারা এটা মাথায় রেখেছিল অনেক আগে থেকেই। 1987-80 সাল থেকে এই প্রতিষ্ঠান আমরা দেখছি, জন্ম থেকে এই প্রতিষ্ঠান। সেখান থেকে আমরা দেখছি এই প্যারামেডিক্যাল একটা শান্তির জায়গা। এখানে আসলে আমাদের এখান থেকেই অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা নেওয়া উচিত ছিল যে আমার শিক্ষাঙ্গনও যেন এরকম শান্তিময় একটা সুন্দর শীতল পরিবেশ থাকে। এটা
এবার ফিরে আসি মূল আলোচনায়। আপনারা সিরাজগঞ্জের আনাচে কানাচে হিট স্ট্রোক প্রতিরোধে করণীয় শীর্ষক বিভিন্ন ব্যানার ফেস্টুন সচেতনতামূলক পথসভা আলোচনা করে যাচ্ছেন, এই ব্যাপারে যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমরা তো আমাদের বাংলাদেশ তো আসলে আমরা বেশিরভাগই আমরা শ্রমজীবী মানুষের আমাদের আনাগোনা বেশি। আমরা সবসময় শ্রমের ভিতরে আমরা ব্যস্ত থাকি, যেমন রিক্সা শ্রমিক, সিএনজিওয়ালা এবং যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা তো সবসময় কাজে ব্যস্ত। তাদেরকে আমরা একটু সচেতনার জন্য আমরা সুখ পাখি থেকে এবার একটু আমরা হিট স্ট্রোকের উপর একটু আমরা একটু গুরুত্ব দিই। আচ্ছা, তাই এবারে আমরা যেহেতু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রায় 2-3 বছর যাবৎ আমরা দেখতে পাচ্ছি হিট স্ট্রোকে মানুষ মৃত্যুবরণ করছে আর কি, মারা যাচ্ছে আর কি। তো সেই হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন সিরাজগঞ্জের বিভিন্ন পয়েন্টে আমরা হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় এবং কারা কারা হিট স্ট্রোকে বেশি ঝুঁকি আছে আমাদের এই আপনি এখানে আপনি দেখতে পারবেন, এখানে সব লেখা আছে আর কি। এবং অনেকে জানে, আমরা শিক্ষিত যারা তারা আমরা সবাই জানি। পাশাপাশি আমরা হিট স্ট্রোক মানে তীব্র তাপদাহ থেকে শ্রমজীবীদের একটু শীতল পানি, ঠান্ডা পানি পান করানোর জন্য আমরা সিরাজগঞ্জের বিভিন্ন পয়েন্টে আমরা প্রায় আজ থেকে 2 সপ্তাহ আগে আমরা এই ঠান্ডা পানির ব্যবস্থা করেছি আর কি। পাশাপাশি আমরা মানুষকে সচেতন করার জন্য হিট স্ট্রোক এবং পানি খাওয়ার যে নিয়ম আছে কিছু, এটা আমিও জানতাম না যে পানি আসলে খুব তীব্র তাপদাহে পানি খাওয়ার একটা নিয়ম আছে। সেই নিয়ম সম্বলিত ফেস্টুন ব্যানার আমরা সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় স্থাপন করেছি মানুষকে বোঝানোর জন্য, মানুষকে প্রচারের জন্য আর কি। এটা আমাদের প্রোগ্রাম চলমান আছে আর কি, চলমান থাকবে।
উপযুক্ত সময়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে মানুষের পাশে থাকার জন্য অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এবং আপনার সুখ পাখি পুরো পরিবারকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও যে আপনার মাধ্যমে আমাদের এই কার্যক্রম দেখে যদি অন্য অন্য সংগঠন, অন্য অন্য মানবিক মানুষ যদি কিছু জানতে পারে এবং তারাও যদি এরকম উদ্যোগ নেয়, ইনশাল্লাহ আমার সুখ পাখি তাদের পাশে আমরা থেকে সহযোগিতা করব। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুখ পাখির মতো আপনারাও যদি যার যার অবস্থান থেকে এই প্রচণ্ড তাপদাহ থেকে মানুষকে রক্ষা করতে সচেতনতামূলক ব্যানার, ফেস্টুন এবং আলোচনা চালিয়ে যান এবং সেই সাথে প্রচণ্ড তাপদাহে মানুষের পাশে পানি, খাবার, স্যালাইন সহ বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী নিয়ে উপস্থিত হন, সেই সাথে মানুষকে বেশি বেশি গাছ রোপণের ব্যাপারে উদ্বুদ্ধ করেন, তাহলেই কিন্তু সার্থকতা পাবে আজকের ভিডিও চিত্র।